সমস্যা সেটা আমাদের যেটা সমস্যা সেটা হচ্ছে যে আমরা চাই না যে আমাদের দুটা গুনাহ হোক।
কি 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 আরেকবার বলুন কি?
সমস্যা সেটা আমাদের যেটা সমস্যা সেটা হচ্ছে যে আমরা চাই না যে আমাদের দুটা গুনাহ হোক। এক হচ্ছে যে আমরা যদি ছবি তুলি সেক্ষেত্রে হচ্ছে আমাদের ছবির একটা গুনাহ হবে, আর দ্বিতীয়ত হচ্ছে আমাদের বেপর্দা হওয়ার একটা গুনাহ হবে। অর্থাৎ আমরা যদি ছবি তুলতে যাই সেক্ষেত্রে আমাদের বেপর্দা হতে হবে, আমাদের মুখটাকে বের করলে আমাদের গুনাহ মানে বেপর্দা হতে হবে, প্লাস হচ্ছে আমরা যখন ছবি তুলবো তখন হচ্ছে ছবির একটা গুনাহ হবে। কারণ
कौन है ये लोग, कहां से आते हैं ये?
হাদিস শরীফে আছে যে কুল্লু মুসাব্বিরিন ফিন্নার, অর্থাৎ প্রত্যেক ছবি তুলনে আলা জাহান্নামী।